মাছের পেটে না খেয়ে না দেয়ে, এমন তিন অন্ধকারে, রাতের অন্ধকার, পানির অন্ধকার, আর সমুদ্রের পেটে মাছের পেটের ভেতরের অন্ধকার, তিন রকমের ঘুটঘুটে অন্ধকারের ভেতরে শুধু এটাই দোয়া বলে যায়, শুধু এটাই দোয়া বলে যায়, খাওয়া নাই, দাওয়া নাই, পিশাব নাই, পায়খানা নাই, শুধু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কত দোয়া করলো, কত দোয়া করলো, কত দোয়া করলো, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের যারা আটজন ফারিস্তা আরশকে যারা ঘাড়ে করে আছে, তারা বলছেন আল্লাহকে, এ মালিক আল্লাহ, তোমার এমন কোন বান্দা মুসিবতে পড়ে আছে, যখন প্রথম প্রথম দোয়া করছিল তখন জোরে জোরে আওয়াজ আসছিল, এখন তোমার বান্দা মরতে পড়ে গেছে, আর বাঁচবে না, তার গলার আওয়াজ ক্ষীণ হয়ে গেছে, আর আমরা তার আওয়াজ ক্ষীণ ক্ষীণ আওয়াজে শুনতে পাচ্ছি, আর দোয়াগুলো তোমার আরশের চারিদিকে ঘোরাঘুরি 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 করছে। আল্লাহ, এই বান্দার উপরে তুমি যদি দয়াবান না হও, তাহলে তোমার বান্দা কিন্তু শেষ হয়ে যাবে।